بعد فأعوذ بالله من الشيطان الرجيم. أفحكم الجاهلية يبغون ومن أحسن من الله حكما لقوم يوقنون. وقال النبي صلى الله عليه وسلم الإمام جنة يقاتل من ورائه. অধ্যকার বাৎসরিক বক্তৃতা সেমিনারের সংশ্লিষ্ট সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ চাহেন তো আমার নির্ধারিত বিষয়বস্তু ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা সম্পর্কে সামান্য আলোচনা করার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রথমে আমরা জেনে নেব ইসলামী শাসন ব্যবস্থা কাকে বলে। ইজালাতুল খফা কিতাবের মধ্যে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল ইকামাতুল যে হিয়া রিয়াসাতুল আম্মাহ في التصدي لإقامة الدين وإقامة أركان الإسلام والقيام بالجهاد والقيام بالقضاء ودفع المظالم والأمر بالمعروف والنهي عن المنكر نيابة عن النبي صلى الله عليه وسلم। আমরা এভাবে বলতে পারি, আল্লাহ প্রদত্ত মানবজাতির স্রষ্টা প্রদত্ত যে শাসন ব্যবস্থা মানবজাতির ইহকালীন এবং পরকালীন সমস্ত কল্যাণ এবং সাম্য শান্তি নিশ্চিত করে, সেই শাসন ব্যবস্থাকেই ইসলামী শাসন ব্যবস্থা বলা হয়। ইসলামী শাসন ব্যবস্থার শরীর প্রয়োজনীয়তা আমি প্রথমে আপনাদের সামনে তুলে ধরতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিধান চলবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল ইমামু জুন্নাহ, যে এখানে ইসলামী শাসন ব্যবস্থায় ইসলামী শাসন ব্যবস্থার যারা শাসক হবেন তাদেরকে মানব জাতির জন্য ঢালস্বরূপ, জাতির জন্য ঢালস্বরূপ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। আর এ ব্যাপারে উলামায়ে কেরামের ইজমা প্রতিষ্ঠিত হয়েছে যে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা ওয়াজিব। আর কিয়াস তথা যুক্তির দাবি হলো ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার প্রয়োজনীয়তা অপরিসীম, কেননা স্রষ্টা যিনি হবেন ব্যবস্থাপনা এবং সিস্টেম তারই চলবে। আমি সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার 10টি প্রয়োজনীয়তা আপনাদের সামনে তুলে ধরতে চাই। এক, মৌলিক অধিকার কেবলমাত্র ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে। এরশাদ হচ্ছে কুল্লু মুসলিমিন আলা মুসলিমিন হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইজ্জুহু। দুই, জীবনের নিরাপত্তা কেবলমাত্র ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে। এরশাদ হচ্ছে ওয়া ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা। তিন, সামাজিক নিরাপত্তা কেবলমাত্র ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে। এরশাদ হচ্ছে আল মুসলিম মান সালিম আল মুসলিমুন মিন লিসানি ওয়া ইয়াদিহি। চার, বাসস্থানের নিরাপত্তা, একমাত্র বসবাসের নিরাপত্তা কেবলমাত্র ইসলামী শাসন ব্যবস্থা শতভাগ নিশ্চিত করেছে। এবং ইরশাদ হচ্ছে লা ইয়াদখুলুল জান্নাহ মান লা ইয়ামুন জারুহু বাওয়াইকাহ। নাম্বার 5, সম্মানের নিরাপত্তা কেবলমাত্র ইসলামী শাসন ব্যবস্থা নিশ্চিত করে ইরশাদ করছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কাউমুম মিন কাউম আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। নাম্বার 6, মত প্রকাশের স্বাধীনতা এবং ধর্ম পালন, সকল মত প্রকাশের স্বাধীনতা এবং ধর্ম পালনের স্বাধীনতা, যে কোনো মতবাদ প্রকাশের মত প্রকাশের স্বাধীনতা কেবলমাত্র ইসলামী শাসন ব্যবস্থা নিশ্চিত করেছে। ইরশাদ হচ্ছে লা ইকরাহা ফিদ্দীন।
7, প্রত্যেকের ন্যায্য অধিকার এবং মৌলিক অধিকার এবং ইনসাফ কেবলমাত্র ইসলামী শাসন ব্যবস্থা নিশ্চিত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আরও ইরশাদ হচ্ছে, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু। 8, অর্থনৈতিক ভারসাম্য এবং অর্থনৈতিক সাম্য এবং প্রত্যেকের অর্থনৈতিক অধিকার এবং অর্থনৈতিক সুষম, অর্থের সুষম বন্টন কেবলমাত্র ইসলামী শাসন ব্যবস্থা নিশ্চিত করেছে। ইরশাদ হচ্ছে, ফাফি আমওয়ালিহিম হাক্কুন লিস-সাইলি ওয়াল মাহরুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ফারাদা আলাইহিমুজ যাকাহ তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম। নাম্বার 9, একমাত্র ইসলামী শাসন ব্যবস্থা মানব জাতির সকল প্রকার অপরাধ দমন করেছে এবং সমাজের মধ্যে থেকে সকল প্রকার অপরাধকে নির্মূল করেছে। ইরশাদ হচ্ছে, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা আস-সারিকু ওয়াস-সারিকা ফাকতাউ আইদিয়াহুমা জাযাআন বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। নাম্বার 10, শাসক গোষ্ঠীর যখন প্রথম দিকে অনেকে অনেক ধরনের কথা বলে যে তারা অনেক কিছু প্রতিষ্ঠা করবে, কিন্তু এক পর্যায়ে গিয়ে তারা ধীরে ধীরে স্বৈরাচারী হয়ে ওঠে, তারা জুলুম নির্যাতন শুরু করে। কিন্তু ইসলামী শাসন ব্যবস্থা একজন শাসকের ন্যায়পরায়ণতাকে নিশ্চিত করেছে এবং শাসন ব্যবস্থা একজন শাসক তখনই শাসক, ইসলামী শাসন ব্যবস্থায় শাসক হওয়ার যোগ্য হয় যখন সে তাকওয়া, খোদাভীতি, আত্মশুদ্ধির মধ্যে পরিপূর্ণতা অর্জন করে এবং তাদের মাথায় সবসময় এটা থাকে যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, তিলকা দারুল আখিরাহ নাজআলুহা লিল্লাযিনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা। এবার আসুন আমরা জেনে নেব ইসলাম শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার পদ্ধতি কি হতে পারে, কিভাবে আমরা ইসলাম শাসন ব্যবস্থা ফিরিয়ে আনতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আমাদেরকে কোরআন এবং সুন্নাহকে মজবুতভাবে আঁকড়ে ধরা, নবীজির আদর্শকে পরিপূর্ণরূপে আঁকড়ে ধরতে হবে। আল্লাহ আরও ইরশাদ করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ঐক্য প্রতিষ্ঠার মাধ্যমে, মানুষের ঐক্যে, আমাদের মুসলিম উম্মার ঐক্যের মাধ্যমে ইসলাম শাসন ব্যবস্থা পুনরায় ফিরিয়ে আনা সম্ভব হতে পারে। আমার বড় দুঃখ লাগে, বড় ব্যথা লাগে, অনেক আশার স্বপ্ন নিয়ে হাজার মানুষের রক্তের উপর দিয়ে পাকিস্তান কায়েম করা হয়েছিল আর ওয়াদা করা হয়েছিল যে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা হবে। আফসোস, শত আফসোস, আজ প্রায় 100 বছর হয়ে যাচ্ছে, 75-এ আমরা মুক্তি পেয়েছি। এক মানব থেকে দানবে পরিণত হওয়া এক ফ্যাসিস্টের হাত থেকে 91 এসে আমরা মুক্ত হয়েছি আরেক ফ্যাসিস্ট জান্তার হাত থেকে, আর 24-এ এসে আমরা আবার স্বাধীনতা অর্জন করলাম পৃথিবীর ইতিহাসের অন্যতম নির্মম নৃশংস স্বৈরাচার শাসকের হাত থেকে। এভাবে আর কতদিন চলবে? আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আজ জাগরণ উঠতে শুরু করেছে আলহামদুলিল্লাহ সকল অঙ্গন থেকে। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ অচিরেই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবেই সেই সূর্যটা যার আলোক আভায় ফুটেছিল সোনালী যুগের মহাসভ্যতা।